নওগাঁর মান্দায় পরিত্যক্ত পলিথিন পুড়িয়ে জ্বালানি তেল আবিষ্কার করছেন ইদ্রিস আলী নামে এক ব্যক্তি। এ ঘটনা জেলা জুড়ে বেশ চাঞ্চল্যের সৃষ্টি করেছে। এতে সাশ্রয়ী মূল্যে তেল পাবেন দেশীয় ক্রেতারা। তবে সরকারি পৃষ্ঠপোষকতা পেলে ইদ্রিস আলীর প্রতিভাকে আরো বিকশিত করা সম্ভব বলে মনে করছেন এলাকাবাসী। বাবুল আখতার রানার তথ্য এবং ছবিতে ডেস্ক রিপোর্ট।
নওগাঁর মান্দা উপজেলার হোসেনপুর গ্রামের ইদ্রিস আলী কখনো ভ্যান চালান, আবার কখনো ইলেকট্রনিক মিস্ত্রি ও সাইকেল মেরামতের কাজ করেন। এই ইদ্রিস আলী পরিত্যক্ত পলিথিনকে কাজে লাগিয়ে তৈরি করেছেন জ্বালানি তেল, পেট্রোল, ডিজেল, গ্যাস ও ফটোকপি মেশিনের কালি। মাত্র পাঁচ হাজার টাকার সরঞ্জাম কিনে চলতি মাসেই জ্বালানি তেল তৈরি শুরু করেন। এছাড়াও তিনি বিদ্যুৎ সংযোগ ছাড়াই বারো ভোল্টের তিনটি ড্রাই সেল ব্যাটারি দিয়ে তৈরি করেছেন ওয়েল্ডিং মেশিন।
সাত কেজি পলিথিন থেকে আমি পাঁচ লিটার পেট্রোল বার করতে সক্ষম হয়েছি এবং গ্যাস, সে গ্যাসটা আমার চুলার কাজে ব্যবহার হয়।
তার প্রতিভা বিকশিত করতে এবং উদ্ভাবনটি প্রচার ও প্রসার ঘটাতে সরকারি সাহায্য সহযোগিতার দাবি জানান স্থানীয়রা।
ইদ্রিস নামে এই লোকটি যে গ্যাস এবং ডিজেল এবং পেট্রোল উৎপাদন করতেছেন, এতে সবারই সার্বিক সুবিধা হবে।
সরকারি পৃষ্ঠপোষকতা পেলে সে আরও বড় পরিসরে এবং সে সরকার এবং দেশের স্বার্থে অনেক উন্নয়ন করতে পারত।
উপজেলা নির্বাহী কর্মকর্তা জানান, উদ্ভাবনটির নমুনা সংগ্রহ করে পৃষ্ঠপোষকতার সিদ্ধান্ত গ্রহণ করা হবে।
তার এই ইনোভেশনটাকে আমরা যথাযথ কর্তৃপক্ষ বরাবর প্রেরণের চিন্তা ভাবনা করতেছি এবং তাকে আমাদের পক্ষ থেকে যতদূর সম্ভব পৃষ্ঠপোষকতা করা হবে।
পলিথিন পুড়িয়ে জ্বালানি তেল বের করার বিষয়টি নিয়ে আরও উচ্চতর পরীক্ষার প্রয়োজন বলে মনে করেন রসায়ন বিভাগের শিক্ষক।
ওর কার্বন সংখ্যা অ্যাসেস করে না বলা যাবে না কয়টা কার্বন আছে এখানে, কি কী হয়েছে। এখানে মোটামুটি মিক্সার তৈরি হয়েছে, হ্যাঁ, উচ্চতর পরীক্ষার প্রয়োজন।
সরকারি পৃষ্ঠপোষকতা পেলে নওগাঁর ইদ্রিস আলীর এই প্রতিভাকে কাজে লাগিয়ে আর্থিক ও সামাজিক উন্নয়ন সম্ভব বলে মনে করেন সংশ্লিষ্টরা।